মেয়েদের জীবনটা আসলে কেমন না, আপনি চাইলে কিছু করতে পারবেন না, চাইলে কিছু বলতে পারবেন না, আপনার ইচ্ছা মতো আপনি চলতে পারবেন না, এরকম একটা বিষয় হয়ে দাঁড়ায় অনেক সময়। আসলে কিন্তু সব মেয়েদের জীবনে একরকম না, কিছু মেয়ের জীবন ব্যতিক্রমও আছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে বাজার করে নিয়ে আসছে। তো রোজার দিন যেহেতু একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, অনেক সময় দেখা যায় বাজারও যেতে হয় দেরি করে। তো বাজার থেকে দেরি করে গিয়েছিল, তো আস্তে আস্তে প্রায় অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন এগুলো জাস্ট গুছিয়ে নেবো। এখানে টমেটো, তারপরে অনেকগুলো সবজি নিয়ে আসছে। সবজি রোজার মধ্যে খেতে হয় অনেকে, তারপরে তরকারি রান্না করলে দেখা যায় তরকারি থেকে যায়, তারপরে কিন্তু রান্না করতে হয় একটু একটু করে। আর মাছ নিয়ে আসছে, এগুলা জাস্ট এখন কেটে কুটে গুছিয়ে নেব। কিছু রান্না করব, কিছু আবার ফ্রিজে তুলে রাখবো, এরকম আর কি। তো আসলে শুরুতে যেটা বললাম, আমাদের জীবনটা আসলে একটা গণ্ডির ভিতরে থাকে, মেয়েদের জীবনটা। যতই চাই যে আসলে এখান থেকে বের হবে, এটা সম্ভব হয়ে ওঠে না। কারণ কীভাবে সম্ভব হবে? আমি তো আসলে কিছু করি না। মানে সবচেয়ে বড় যে জিনিসটা আছে সেটা হলো আর্থিক স্বাবলম্বিতা। আমরা আর্থিকভাবে স্বাবলম্বী হই না বলেই কিন্তু আমরা অনেক কিছু করতে পারি না, আমাদের মতো মেয়েরা আর কি। আমরা যারা ঘরের কাজ, ঘর গোছানো, বাচ্চা সামলানো, হাজব্যান্ড সামলানো, পরিবারকে সামলানো, এগুলো করি। তো আমাদের যার জন্যই কিন্তু দেখা যায় যে বাহিরে কিছু করা হয় না। এখন ঘরে বসে কিছু করব, সময় পাই না। মানে এই জিনিসগুলোই কিন্তু আমাদের কারণে আমরা দেখা যায় আর্থিকভাবে স্বাবলম্বী না। তো যে নারী আর্থিকভাবে স্বাবলম্বী না, সে কিন্তু স্বাধীনও না, আমি মনে করি আর কি। স্বাধীনতা বলতে আবার অনেকে ভাববে যে স্বাধীনতা বলতে একদম উড়নচণ্ডী হয়ে যাওয়া, তা না। স্বাধীনতা বলতে আমার একটা বক্তব্য আমি যাতে রাখতে পারি, আমার একটা মতামত যাতে আমি রাখতে পারি, আমি একটা কাজ যাতে কাউকে না জিজ্ঞেস করে নিজের মতো করে করতে পারি, এটাকে আমি স্বাধীনতা মনে করি। স্বাধীনতার নামে উচ্ছৃঙ্খলতা আবার আমার পছন্দ নয়। আপনি স্বাধীনতা মানে স্বাধীনতা। তো এই জিনিসগুলো কিন্তু আমরা আসলে করতে পারবো তখনই যখনই আমি আর্থিকভাবে স্বাবলম্বী হব। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি, আর যেটা রান্না করবো সেটা রান্নার জন্য নিয়ে নিয়েছি। আমি এখানে ছোটো মাছটা টমেটো দিয়ে রান্না করব। তো এটাকে একদম হাতে মেখে তারপর রান্না করে নিচ্ছি। আর এদিকে মিষ্টি কুমড়ো রান্না করব মাছের মাথা দিয়ে। এখানে শোল মাছের মাথাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটা দুইটা মাছের মাথা দিয়ে রান্না করবো, যেহেতু আসলে রোজার দিন খাওয়া হয় না, তো এ কারণেই, যার জন্যই কিন্তু আসলে মাছ বা এটা সেটা একটু কম কম করেই নেওয়া হয়। তো এভাবে আমি আসলে রান্না করে নিচ্ছি হাতে মেখে ছোটো মাছটা। এটা খেতে কিন্তু খুব ভালোই লাগবে, একটু ঝাল ঝাল করে রান্না করতেছি। দেখুন আমার জানলাটা দিয়ে প্রচুর পরিমাণে রৌদ্র আসে, একদম রৌদ্রটা এসে আমার চুলার উপরে পড়ে। মানে আমি যখন রান্নাটা বসাই তখন একদম চুলার মধ্যে এসে রৌদ্রটা পড়ে।
যাই হোক, আমার রান্নাটা প্রায় হয়ে আসতেছে। দিক দিয়ে আমি মিষ্টি কুমড়োটা বসিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া অনেকভাবে রান্না করা যায়, তবে আমি মিষ্টি কুমড়াটাকে একদম শেষে যে ফোড়ন দেয় ওইভাবে রান্না করি বেশিরভাগ সময় আর কি। এভাবে পানির মধ্যে মশলা দিয়ে তারপর মিষ্টি কুমড়াটা ছেড়ে দিই, মাছটা ভেজে রাখি, আর একদম নামানোর আগে এটাকে ফোড়ন দিয়ে তারপরে নামাই। এভাবে আমার কাছে মিষ্টি কুমড়োটা খেতে ভালো লাগে। আর মিষ্টি কুমড়া রান্নার সময় কিন্তু যদি একটু চিনি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটার টেস্টটা অনেক বেশি ভালো হয়। তবে পুঁই শাক আর মিষ্টি কুমড়ো রান্নাটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়োটা। তো আজকে পুঁই শাক ছিল না, যার জন্য পুঁই শাক দিতে পারিনি। মিষ্টি কুমড়ো আর মাছের মাথা দিয়ে রান্না করে ফেললাম। এই তো আমাদের আসলে জীবনটা এরকম, মেয়েদের রান্না করো, খাও, ঘুমাও, এই আর কি। আমরা অনেক সময় কিন্তু আসলে আমি বাইরের মানুষের দোষ দেওয়ার থেকে নিজের দোষটাই বেশি দিই। কারণ হলো যে আমরা নিজেরাও অনেক সময় চাই না যে আমি আর্থিকভাবে স্বাবলম্বী হই, আমাদের চেষ্টাও থাকে না অনেক সময়। দেখা যায় যে অনেক মেয়েদের অনেক রকম সুযোগ থাকে, সে কিন্তু আসলে পরিশ্রম করার ভয়ে সে দেখা যায় স্বাবলম্বী হতে পারে না। আর আমাদের মতো মানুষ, আমরা যারা সুযোগ পাই না, আমরা তখন চিন্তা করি যে আসলে একটু সুযোগ পাইতাম। আর এই যে এটা যে বললাম কথাটা, সেটা হলো যে আমি আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে যে স্বাধীনতাটাই শুধু ভোগ করবো তা না। আপনি একটা জিনিস চিন্তা করেন, আজকে যদি আপনার ফ্যামিলির বা কারো কোনো সমস্যা হয়ে যায়, তখন কিন্তু দেখা যায় আপনি যদি আর্থিকভাবে একটু স্বাবলম্বী থাকেন, তাহলে দেখা যাবে যে আপনি তার পাশে দাঁড়াতে পারবেন। এই জিনিসটাও অনেক বড় একটা ভূমিকা রাখে। তো সেজন্যই আর কি আমি অনেককেই বলি, আমি অনেক সময় বলি যে আসলে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া খুব দরকার। এটা আমি মেয়ে বলে তা না, কিন্তু প্রত্যেকটা মানুষের আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া উচিত, সে মেয়ে হোক, ছেলে হোক বা যেই হোক। আপনি যখন আর্থিক সচ্ছলতা থাকবে, হ্যাঁ, আপনাকে সবাই কিন্তু খুব মান দেবে। আর সচ্ছলতা থাকবে না, কেউ আপনাকে দামও দেবে না, জিজ্ঞাসা করবে না। আর্থিকভাবে যদি আপনি স্বাবলম্বী হন, সচ্ছলতা থাকে, তখন দেখা যায় কি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মানুষের অভাব হয় না। কিন্তু যখন কেউ আপনি আর্থিকভাবে স্বাবলম্বী নন, তখন দেখা যাবে যে কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না। তো যাই হোক, আমার দুপুরেরটা শেষ হলো, বিকালেরটাও কিছু কিছু আপনাদের সাথে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।